আজকে বেশ কয়েকটি গাছ লাগানো হবে, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন। আরও বেশ কয়েকটি গাছ আছে, দুটো দেবদারু গাছ আছে, দুটি ফুল লাউ গাছ আছে, একটি কলমচা গাছ আছে, আর ওই যে সাগর হিমসাগর একটি আম গাছ আছে।
না কেটে এই গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করবে এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রাকৃতিকভাবেই সবাই এই উপকৃত হবে, এটাই হচ্ছে বলার বিষয়।
এটা হচ্ছে আমাদের জয়পুর মেঠোপাড়া হজরত পীর একদিল শাহ মেমোরিয়াল ঈদগাহ ময়দান। প্রিয় বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি জয়পুর মেঠোপাড়া ঈদগাহ ময়দানে। আজকে বেশ কয়েকটি গাছ লাগানো হবে, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন। দাদার থেকে দু একটি কথাও শুনে নেব। আর সাউদ ইসলাম, তুমি শুরু করো, গাছ বসানো শুরু করো। ভাই একটু আগে গিয়ে দাঁড়াও, ব্লেড দিয়ে প্যাকেটটা কেটে নাও। হ্যাঁ, এটি একটি নারকেল গাছ, আরও বেশ কয়েকটি গাছ আছে, দুটো দেবদারু গাছ আছে, দুটি ফুল লাউ গাছ আছে, একটি কলমচা গাছ আছে, আর ওই যে সাগর হিমসাগর একটি আম গাছ আছে। এই ধরনের বেশ কয়েকটি গাছ আজকে বসানো হবে। সুপারি আছে চার পিস, টোটাল বারো পিস গাছ আছে। আজকের তারিখটি হচ্ছে তেইশ এগারো দু হাজার পঁচিশ, বারে হচ্ছে রবিবার। আমাদের বিশিষ্ট সমাজসেবী রেজাউল হক মহাশয় আছেন, ওনার থেকে দু একটি কথা শুনে নেব। দাদা, আজকের যেই গাছগুলো বসানো হচ্ছে, এই গাছগুলো কোনো একজন দিয়েছেন তার জন্মদিন উপলক্ষে। তিনি নাম প্রকাশ করতে বারণ করে দিয়েছেন, গোপন রাখতে বলেছেন। তো যাই হোক, এই সম্পর্কে যদি দু একটি কথা বলেন।
বিষয়টা হচ্ছে আজকের দিনে যে কর্মসূচি বা যে সমাজসেবার কাজে আপনি লিপ্ত হয়েছেন, আপনি এবং আপনার ছেলে, বাচ্চা ছেলেকে দিয়েছেন, নিশ্চিতভাবে আগামী দিনে ওর উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি।
হুম,
এবং প্রাকৃতিক যে ভারসাম্য দিনের পর দিন হারিয়ে যাচ্ছে, যে বা যিনি বা যে ব্যক্তিই বা যে জনৈক ব্যক্তি এই গাছটি আপ কয়েকটি গাছ রোপণ করার জন্য দিলেন, আমার মনে হয় এ তো একদিন ফলকর গাছে ফলও দেবেন এবং তার থেকে বড় বিষয় গাছ কাটলে অনেকটা পয়সা পাওয়া যাবে। গাছ না কেটে এই গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করবে এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রাকৃতিকভাবেই সবাই এই উপকৃত হবে, এটাই হচ্ছে বলার বিষয়। আর বর্তমান সমাজ ব্যবস্থার মধ্যে যে জায়গায় আমরা আটকে গেছি সকলেই, সেটা হচ্ছে হিন্দু মুসলিমের এই এটা হিন্দু মুসলিমের ঐক্য বজায় রাখার স্বার্থেই আমি যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, কোনো একজন ব্যক্তি মানে তিনিই দিয়েছেন, তার আমরা মঙ্গল কামনা করি। আজকে তার জন্মদিনও শুনলাম, জন্মদিন তো
জন্মদিনটা হয়ে গেছে আজ থেকে কয়েকদিন আগে, উনিশ তারিখে, আজ থেকে চার দিন আগে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তার উদ্দেশ্যটা পূরণ হোক, আমরা আশা করি।
হ্যাঁ,
সকলেই ঈশ্বর আল্লাহ সকল একই জিনিস, সেটাকে সকলেই আমরা এর জন্য তার কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ রেজাউল হক মহাশয়কে। আমি দু একটি কথা বলি প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্যে বলছি যে আপনি যে ধর্মের মানুষ হন না কেন, আপনি আপনার ধর্ম পালন করুন, কারো ধর্মকে ছোট করে দেখবেন না, কারো ধর্ম নিয়ে খারাপ সমালোচনা করবেন না। আমরা একটাই ছোট্ট বাণী সকলকে দিতে চাই যে মানব ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম, এটুকু আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনার যদি সামর্থ্য হয়, আপনার সামনে যদি কোনো দুস্থ মানুষ দেখতে পান, তাহলে আপনার পকেট থেকে অন্তত দশ টাকা খরচ করে কিছু অন্তত একটা খাইয়ে দিন, একটা লম্বু, লাড্ডু, গজা যাই হোক একটা তাকে খাইয়ে দিন। সে একটু জল খাবে, তার পেটটা ভরবে। সে একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, সে হয়তো বুঝতে পারবে না, তার পেটটা ভরবে এইটুকু হয়তো বুঝতে পারবে, কিন্তু আপনার আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড, আপনার প্রভু, তিনি কিন্তু অবশ্যই দেখবেন, তিনিও খুশি হবে এবং আপনি নিজেও খুশি হবেন। আমরা আরও বেশ কয়েকটি গাছ লাগাবো। একটা বাণী আপনাদের সকলকেই আমি দিতে চাই যে আপনারা প্রত্যেকেই যদি একটা একটা করে গাছ লাগিয়ে দেন তাহলে পৃথিবীটা আরও সুন্দর হবে এবং আমাদের একে অপরের আমরা চেষ্টা করব যে দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর। এটুকু আপনারা সকলে একটু চেষ্টা করুন। আমি ভিডিওটি বেশি লম্বা করছি না, এখানেই সমাপ্ত করছি।
Thank you.